Hello everyone, welcome back to my channel, welcome back to Nivea's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন আমি বেরিয়ে পড়লাম, হচ্ছে পড়াতে যাচ্ছি। তো আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। বেরোলাম, মোটামুটি ফিফটিন মিনিটস মতো লাগবে টাইম, হেঁটেই যাই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe Nivea's Lifestyle. এমন ডায়েট, বাট কি খাচ্ছি দেখো, besan ki laddoo, tasty. তো আমি বাড়ি চলে এসেছি। যেই বাচ্চাটাকে দেখলে তোমরা, ওই ওই রাস্তাটা দিয়ে আমি যাই অ্যাকচুয়ালি। তো বাচ্চাটা ওখানে থাকে। তো বাচ্চাটাকে দেখতে খুবই, মানে আমার তো খুব সুন্দর লাগে, ওর চোখগুলো খুব সুন্দর। তো এই জন্য ওকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে, একটু আদর, মানে ওখানে ওয়েট করি আমি তো আদর করার জন্য। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। এবার একটু ফ্রেশ হবো, অ্যাকচুয়ালি ফ্রেশ আমি পরে হবো, এখন আমি ওয়ার্কআউট করবো। ওয়ার্কআউট করে আমি ফ্রেশ হবো, তার কারণ আজকে একটু বেশি করে ওয়ার্কআউট করতে হবে। besan ki laddoo খেয়েছি, আরও আজকে একটু রুটিনটা হালকা একটু ডিসব্যালেন্স হয়েছে, তো এই জন্য আমাকে ওয়ার্কআউট একটু বেশি করে করতে হবে। তো এই আর কি, যাই গিয়ে ওয়ার্কআউটটা করি।
ধুয়ে একবারে রেখে দিই,
মা গেছিলো বাজারে, তরমুজ আনলো, শশা আনলো। আগের দিন এতগুলো বাজার করলো, শশা আনতেই ভুলে গেছিলো, ওই জন্য আজকে শশা আনলো, তরমুজ আনলো, ওখানে কি ডাল এনেছে, আর এখানে ঠাকুরের ধূপকাঠি।
এগুলো ধুয়ে রেখে দিস, কালকে দেবো।
আর এখানে আমি স্প্লিটসভিলা দেখতে দেখতে ওয়ার্কআউট করছি। কি বাজে
এই বাবা, এদিকে কথা না,
ভিডিওতে আসতে খালি লজ্জা পায় আমার মা।
এদিকে সর তুই।
এক্ষুনি বাজার থেকে আসলো, আবার গ্যাস লাইটের জন্য কি করতে ভুলে গেছে, ওইটা করতে যাচ্ছে।
আচ্ছা শোন, তুই না এসে ওপরে যাস তো, আমি এসে ওপরে চলে যাবো, বুঝেছিস?
কত এনার্জি আমার মায়ের। হ্যাঁ ঠিক আছে, টাটা।
ঘরে না থেকে ঘরে না থেকে এই দেখ মাদুরটা নিয়ে ওপরে যা, আমি যাচ্ছি।
ওফ ঠিক আছে। কত হাওয়া।
গরম লাগবে না বল এখন।
তো দেখতে পেলে ছাদে ছিলাম আমি আর মা। তো মা বাজার থেকে আসার পরে আমার আমি ডিনার করে নিলাম। ডিনার করে নিয়ে আমি আর মা ছাদে গেলাম, কিছুক্ষণ হাঁটলাম, তারপরে আমরা শুয়েছিলাম। তো তারপরে ছাদ থেকে চলে আসলাম, এসে আমি একটা ড্রিঙ্ক খাই, সেটা খেলাম, তারপর স্কিন কেয়ার করলাম, সবটা করে। তো এখন মা ঘুমিয়ে পড়েছে আর বাবা বাইরের ঘরে খাচ্ছে। তো ব্লগটা আজকের এই অবধিই রাখছি। আর একটা বিষয় কি বলতো, আজকে আমার স্টুডেন্ট আমাকে খুব মোটিভেট করলো যে ম্যাম যখন আপনি ভিডিও করেন তখন খুব প্রফেশনাল লাগে আপনাকে দেখতে, প্রফেশনালি এটাকে কন্টিনিউ করুন, রোজ ভিডিও দিন। তো আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ, তো দেওয়া যাক, দেখা যাক আমি কতটা করতে পারি, নিজেকে মোটিভেট করতে পারি। তো let's see. তো খুব ভালো লাগলো এই মোটিভেশনটা পেয়ে আমার স্টুডেন্টের থেকে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।